যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে, সেই হলো রামকৃষ্ণ নার্সারি কেজি ও প্রাইমারি স্কুল। শিক্ষিত করার ক্ষেত্রে আমরা সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম পরিচালিত রামকৃষ্ণ নার্সারি কেজি এবং প্রাইমারি স্কুল যা করেছেন, তা 35 বছর ধরে এখনো চলমান এবং বহু ছাত্রছাত্রী এখানে পড়াশোনা করে তারা প্রতিষ্ঠিত হয়েছে। এটা কিন্তু অবশ্যই স্বীকার করতেই হয়। অর্থনৈতিক উন্নতির জন্যে এই পরিবেশের মায়েদের স্বনির্ভর করার লক্ষ্যে রামকৃষ্ণ মিশন লোকশিক্ষা পরিষদ নরেন্দ্রপুরের সহযোগিতায় বিভিন্ন বিষয়ের ওপর প্রশিক্ষণ কর্মশালাও এখানে করেছেন। Tailoring, beauty parlour, food processing, ছেলেদের জন্য কৃষি, কম্পিউটারে বর্তমানে চলছে। আর সেবা, সুন্দরবন মানেই তো প্রাকৃতিক বিপর্যয়ের জায়গা। কখন ভেসে আসে বুলবুল, কখন চলে আসে আমফান, কখন চলে আসে ইয়াস, বিপর্যয়। আর তার সঙ্গে তো প্রতি কোটালেই সুন্দরবনের নোনা জলে ভাসে, নোনা জলের হোলি খেলে সুন্দরবনের মানুষেরা। প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রে এই প্রতিষ্ঠান দুর্গত অসহায় মানুষের পাশে থাকে এবং তাদের খাদ্যবস্ত্র দেয়। এছাড়া নিয়মিত প্রতি বছর রামকৃষ্ণ বিবেকানন্দের ভাব প্রচার পরিষদ, রামকৃষ্ণ মঠ ও মিশন বেলুড় মঠ ও অন্যান্য প্রতিষ্ঠানের সহযোগিতায় কাপড় কম্বল বিতরণ পর্যন্ত করে থাকে। সুতরাং সমাজের বুকে সৎ পথে চলা এবং আধ্যাত্মিক উন্নতির জন্য এই প্রতিষ্ঠান। সত্যি মা সারদা সেবক তীর্থ নামে এবং পাঠচক্র রয়েছে, দেখবার মতো ব্যাপার। তাই মনে হয় যে স্বামীজির কথা, আমরা এমন শিক্ষা চাই যার দ্বারা চরিত্র গঠন হয়, মনের শক্তি বৃদ্ধি পায়, বৃদ্ধির প্রসার ঘটে এবং যার দ্বারা নিজের পায়ে দাঁড়ানো যায়। এখানেই শেষ করছি। আপনারা দেখুন ক্যামেরাতে সেই স্কুল, তার কর্মকাণ্ড এবং সেখানেতে শরদিন্দুবাবুর তার বক্তব্যকে আপনারা পাবেন এবং সেই সঙ্গে স্কুলের হেডমাস্টার মশাই যিনি আছেন, প্রধান শিক্ষক সজল পাহাড়ি মহাশয়, সবাইকে আপনারা পাবেন। সেখানকার শিক্ষিকা, শিক্ষকরা, প্রতিষ্ঠানের সব কিছু পাবেন। তাদের কর্মকাণ্ডের কথা কিভাবে উঠেছেন সেখানে পাবেন। গুড়িয়া সাহেবকে, অর্থাৎ কিনা সেই ভূপতি তিনি কাজ করতেন অফিসার লেভেলেতে, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে এখানকার বহু প্রতিষ্ঠানেতে তার কর্মকাণ্ড রয়েছে এবং তিনি সমাজসেবা করছেন এখনও পর্যন্ত। নিজে অসুস্থ হয়ে গিয়েও তিনি কিন্তু পথ ছাড়েননি। আমরা দেখব সেই স্কুল এবং তার যাবতীয় কর্মকাণ্ড।
স্যার, আপনার নামটা বলুন।
আমার নাম সজল পাহাড়ি।
এই সুন্দরবন রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়?
এটা 1990 সালে প্রতিষ্ঠা করেন এখানকার কিছু শুভানুধ্যায়ী মানুষ সেবামূলক কাজের উদ্দেশ্যে। তারপরেই এই স্কুল প্রতিষ্ঠা করেন, যাতে ছোট ছোট ছাত্রছাত্রীদের শিক্ষা দেওয়া যায়। এছাড়াও এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম হয়, স্কুলের তো আছেই, আর এছাড়াও মিশনেরও বিভিন্ন ট্রেনিং প্রোগ্রামগুলোও হয়ে থাকে।
এটা কি সরাসরি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের অধীন?
হ্যাঁ, রামকৃষ্ণ মিশনের হ্যাঁ, অ্যাফিলিয়েটেড আছে।
আপনাদের ট্রেনিং প্রোগ্রামগুলির মধ্যে কি কি চলছে?
ট্রেনিংয়ে হয় ওই বিউটি পার্লার হয়, তারপরে নার্সিং হচ্ছিল, তারপরে ওই মাছের ট্রেনিং হয়, প্রায় বিভিন্ন রকমের ট্রেনিংগুলো হয়।
স্কুলটি কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়?
স্কুলটাও 1990 সালে।
এখন আপনাদের ছাত্রছাত্রী কত?
এখন প্রায় 290-এর মতো ছাত্র।
290 জন ছাত্রছাত্রী রামকৃষ্ণ নার্সারি কেজি প্রাইমারি স্কুলে পঠন পাঠন করে। এটি হচ্ছে নারায়ণপুর নামখানা, দক্ষিণ 24 পরগনায় অবস্থিত।
দক্ষিণ 24।
হাতানে দোয়ানার ব্রিজের তলাতেই এই স্কুলটি অবস্থিত। আপনারা যে ঠাকুরমা স্বামীজির ভাবধারাতে ছাত্রদের পঠন পাঠন করাচ্ছেন, তাদের ছাত্রদের মধ্যে কী প্রভাব পড়েছে?
ছাত্রদের মধ্যে প্রভাব আমরা দেখেছি যে ছাত্ররা এসে স্কুলে আগে ঠাকুরমা স্বামীজির ঘরে ওরা একটু পুজো অর্চনা করে বাচ্চারা। তারপরে সবাই ওই ফোঁটা দেয় বাচ্চাদের, অন্যান্য ছাত্রছাত্রীরা এলে, যারা উঁচু ক্লাসে তারা ছোটদের দেয়, ফোঁটা দেয় এবং বাণী পাঠ করে। যাতে আমরা চেষ্টা করছি যাতে যে সমাজ ব্যবস্থা যেভাবে চলছে তাতে যদি আমরা একটু মানুষের মধ্যে ঠাকুরমা স্বামীজির ভাবধারা বিস্তার লাভ করতে পারি আর কি।
ধন্যবাদ স্যার।